আজকে আর দুই চুলাত রান্দা বয়সি, আজকে বাবি বাইত নাই, এর লাগে আমার রান্দুর লাগতেছে। এই যে বন দিয়া দুই চুলাত নাড়া দিয়া রান্না করতেছি। তো দেখি বাবি আয় নাকি, আজকে আওয়ার কথা, বিকাল হয়ে গেছে, বাপের বাড়ি গেছে।
চিন্তা নাই, আয় পড়ছি। আমি হতে আয় পড়ছি।
বাবির কথা কইতে কইতে বাবি আয় পড়ছে, বাবির হায়াত আছে।
কি রান্তাছ?
কি আর রান্দাম, গরম লাউ আছিল, লাউ দা পাঙ্কাশ মাছের মাথা দা বয়াইছি।
এই যে আমিও লইছি, আমি বাপের বাড়িতে কুমড়া, চাল কুমড়া আনছি, তেজপাতা আনছি, এডিও রান্ধো। তুমি যে অসুস্থ, অনকে আমি রান্ধতাম না তুমি রান্ধবা?
দেন দুজনে মিলাই রান্ধি, কাইটা বাচ্চা দেন।
আচ্ছা।
বাবি বাপের বাড়ি গেলে আবার লাভ আছে, কারণ ওনার বাপের বাড়িতে অনেক কিছু করে, সব কিছু করে হয়। এই দেখেন গাছের চাল কুমড়া নিয়ে আইছে, আবার পেঁয়াজের কলি নিয়ে আইছে, আবার ধনিয়া পাতা নিয়ে আইছে, মানে অনেক কিছু নিয়ে আইছে। তো আজকে এগুলো সব কিছু রান্না করা হইব।
মানুষ কতটি ভাল লাগতো না।
এটা তো কথা ঠিকই।
বিসমিল্লাহ, নতুন গাছের কুমড়া, নতুন গাছের কুমড়া আমার বাহের বাড়িতে আনছি, দুইটা কুমড়া ফাটছে, একটা আমার আম্মা দিয়ে দিছে, আর একটা তারা খাইবার লেগে রাখছে। এই যে ছোট কুমড়া বাকি একদম মানে রান্দাম।
কুমড়াটা কিন্তু একবারে কচি, ভিতরে কিন্তু বিচিগুলো এখনো বড়ই হয় নাই।
কি দাঁড়ান ভাই?
পাঙ্কাশ মাছ দা। এক রুগী হয়েছে অসুস্থ, তো বয়সি রান্দার লাগে কি করবাম,
মিলে মিলে করি কি করাম,
রান্দা কামড়া আমার ভাল লাগে না।
ও রুগী তো আজকে আদার আনছে, লাউ আনছে পাঙ্কাশ দা।
ও
ভাবি তো আয়া ভালো হয়েছে, লাভ হয়েছে আমার। তাহলে তো এই লাউ দা পাঙ্কাশ মাছ দেখার লাগলো হইলো। এখন তো কুমড়া দা পাঙ্কাশ মাছ দা আবার। তো এদিক দিয়ে কিন্তু আমার লাউয়ের তরকারি প্রায় হয়েই গেছে। আমরা দেশ গ্রামের মানুষ বেশিরভাগ পাতিলাই রান্না করে খাই কড়াইয়ের চাইতে, বিশেষ করে বড় ভাবি পাতিলের মধ্যে রান্নতে নাকি সুবিধা লাগে।
ভাবি কুমড়া তো সুর টানছুন কি লেগা?
ছোটই, ছোট কুমড়াই তো সাপ,
বড় নাই?
বড় নাই কে হগলে আইতাছে।
তাড়াতাড়ি কুমড়া কাটুন, কাটলে আর বয় দামে লাউ হয়ে গেছে গা। লাউ আগে বয়াইছিলাম, পরে বাদ তেল দিয়ে দিছি।
তাও এ কুমড়া বিক্রি করে না?
বিক্রি করে, বেশি বেশি হলে তো বিক্রি করে।
একবারে কচি কুমড়াটা। এই কুমড়াটা খাইতে অনেক ভালো লাগবে, একবারে কচি না।
আমার কুমড়া কাটা শেষ। এই যে হেনি হয়েছে কচি কুমড়া তো ছোটো আনছি লিগা অল্প হয়েছে, একটা মিলাই রানলে বেশি হয়ে যাইব।
লাউ তরকারিটা কিন্তু একেবারে হয়ে গেছে। দেখেন লাউটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই লাউটাও কিন্তু একবারে কচি আছিল, আবার আছিল, কিন্তু দেখাইতে পারি নাই, মোবাইলটা কাছে আসিল না। ভাবি লাউ তরকারি তো হয়ে গেছে, এখন পেঁয়াজ কেটে দিন, কুমড়া তরকারিটা বয়াই দিই।
এই যে পেঁয়াজ কেটে দিছি বউ।
লাউয়ের তরকারি কিন্তু হয়ে গেছে। এখন আমি কুমড়া তরকারি বয়ার লাগে আবার একটা পাতিলা দিয়ে দিছি। পাতিলা কিন্তু গরম হয়ে গেছে, আমি তেলটা লইতেছি। দুই চুলা রান্নার একটা সুবিধা আছে, কারণ একবারে দুই তিন তরকারি একবারে হয়ে যায়। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিতেছি কাটে রাখা পেঁয়াজ।
এই যে মশলা।
ভাবি ওদিক দিয়ে সব রেডি করে করে দিতেছে আর আমি বসাইতেছি। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে গা। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিতেছি একবার সবকিছু। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিতেছি সব মশলা। ভাবি আগে থেকে মশলাটা দিয়ে রাখছিল বাটির মধ্যে।
আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিতেছি এই যে কাইট্টা রাখা চাল কুমড়াটা। এখন মশলার সাথে আমি কুমড়াটা খুব ভালোভাবে মিশিয়ে নিতেছি।
দুই চুলার হাজে কি, একজন বয়ে রানলো আর একজন বাস করে দিল, তো রান্না তাড়াতাড়ি হয়ে গেল গা। এর লেগি ওরে অসুস্থ মানুষ, তারে বয়াইছি যে তুমি রান্ধো, আমি কাটতে বাচ্চা দেই, রান্নাটা হয়ে যাক, সন্ধ্যা হয়ে গেছে।
এখন এই যে দিয়ে দিতেছি কাইট্টা রাখা কাঁচামরিচ। এখন ডাইকা কিছুক্ষণ কষাই নেম কুমড়াটা।
আমি তেজপাতাটি কাটতে আলতাছি, তুমি রাঁধতে থাকো।
ভাবি আজকে অনেক পত্র আনবেন নাকি? তিন চার পত্র হয়ে যেতেছে।
হ্যাঁ। হ, কি আর রাঁধতে? শীতের দিন বেশি করে রান্না থইলে সকালে থাকলে খাইলেও মজা আছে।
আমি এদিক দিয়ে কুমড়া তরকারি রান্না করতে করতে ভাবি কিন্তু পেঁয়াজের যে কলিগুলো আছে ওগুলো পুইলা দিতেছে ভাজি করার লাগিয়া, কারণ এখন শীতের সময় পেঁয়াজের কলি ভাজি খাইতে অনেক ভালো লাগে।
পেঁয়াজ পাতা কিন্তু আমার কান্দা আলতাছে।
ভাবির চোখে পানি আসে। কুমড়া কষাইতে কষাইতে এদিকে কিন্তু আমার ভাতে বলক আইসা পড়ছে। এই যে কালো কালো দিয়ে দেখতাছেন, এগুলা কিন্তু ময়লা না, এগুলো হইছে গা চাউল। আর এই যে এদিক দিয়ে আমার কুমড়াও কিন্তু কষানো হয়ে গেছে প্রায়।
সবই তো নিয়ে যাইবো, সোফা কি কয়েকটা দিতাম।
পরে দিতে। আমরা কিন্তু কুমড়া, লাউ এগুলার মধ্যে মশলা কম খাই, কারণ কুমড়া তরকারি রান্না করলে কিংবা লাউ তরকারি রান্না করলে এই যে যদি বেশি হলুদ মরিচ দেই তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। সেই জন্য আপনার মরিচ মশলাগুলো কম দিই। দুই মুখা চুলায় নাড়া দিয়ে রান্না করার এই একটা ঝামেলা, একবারে সব ময়লা দিয়ে একেবারে ভরে যায়। দেখেন চুলার কি অবস্থা আর পাতিলের কি অবস্থা, একবার রান্না করলে এরকম হয়ে যায়। কিন্তু হয়ে গেছে, ভাবি ওদিক দিয়ে মারনির গাইতে দিয়ে দিতেছে। এই যে এখন এই খালি চুলার মধ্যে আমি মাছগুলা ভাজি করে নেম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি পেঁয়াজ পাতাগুলো, কারণ পেঁয়াজের কলি ভাজি করতেছি আর পেঁয়াজ দিলাম না। এখন আমি সবজি পেঁয়াজের কলি এই জায়গায় দিয়ে দিলাম। আমি অর্ধেক দিছি, এখন ভাবি বাকি অর্ধেক দিয়ে দিতেছে, কারণ আমি জাল দিতেছি তো এই জন্য। এখন দেখতেছেন এক কড়াই পরে কিন্তু একবারে ভাপে সিদ্ধ হয়ে অল্প হয়ে যাইব।
তেজপাতা।
এখন পেঁয়াজের কলির উপরে একটু লবণ দিয়ে দিতেছে, কারণ লবণ দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হইব। এখন দিয়ে দিতেছে হালকা একটু হলুদ, কারণ কালারটা সুন্দর হওয়ার লাগিয়া। এখন ডাইকা এগুলা ভাপ দিয়া নেম। আর ওই মনে হয় আমার কুমড়া তরকারি হয়ে গেছে, আর মাগরিবের আজানও দিয়ে দিছে। তো দেখতেই আছেন ভাবি কিন্তু একবারে বড়া কাটি দিয়া মাছগুলা লড়াই চাড়াই ভাঙ্গা দিতেছে। আর আমরা কিন্তু পাঙ্কাশ মাছ দিছি দেখিয়া ভাজা দিছি, যদি পাঙ্কাশ মাছ না দিতাম তাহলে কিন্তু মাছগুলো ভাঙ্গা দেওয়ার কোনো দরকার ছিল না। আমরা কিন্তু পাঙ্কাশ মাছ দিছি দেখে মাছগুলা ভাজি করে দিছি। আর এই যে ভাবি এখন দিয়ে দিতেছে ধনিয়া পাতা, কারণ কুমড়া বা লাউর তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে খাইতে অনেক ভালো লাগে। ধোয়ার জন্য কিন্তু দেখা যাইতেছে না। পাঙ্কাশ মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু। তো আমার চাল কুমড়ার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামাই নেম।
আর এই ডাকনাটা দেখে ভাববেন না যে ময়লা, এই ডাকনার বয়স হচ্ছে 15 বছর, এই জন্যই কিন্তু এই ডাকনাটা এরকম কালো হয়ে গেছে। আর লাকড়ি চুলা রান্না করলে তো বুঝতেই পারেন জিনিসের কতটা অবস্থা খারাপ হয়ে যায়। এরই মধ্যে কিন্তু আমাদের পেঁয়াজ পাতাগুলো আছে যে এগুলো অনেকটা একবারে কমে গেছে, ভাবি লড়াই চাড়াই দিতেছে। তো এই যে দেখতেছেন এখন কিন্তু এক চুলায় বাজি হইতেছে আর এক চুলা একবারে খালি। তো এখন দিয়া দিয়ে আমি কিছু কাটতে রাখা কাঁচামরিচ, এই যে এখন এই যে হালকা হাতে একটু লড়াই দিতেছি। এখন আবার ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। এক কড়াই পেঁয়াজ পাতা ছিল, এখন দেখেন আমরা কিন্তু এই জায়গায় কোনো পানি ব্যবহার করছিলাম না, কতটা পানি উঠছে আর কতটা মিলাই গেছে, অনেকটাই কিন্তু মিলাই গেছে। এখন আমি দিয়ে দিতেছি যে অনেকগুলো ধনিয়া পাতা। কারণ ধনিয়া পাতাটা সিদ্ধ না হলে কিন্তু খাইতে ভালো লাগে না, কাঁচা কাঁচা একটা ঘ্রাণ করে। এখন ডাইকা আবার কিছুক্ষণ রান্না করে নেন। আমার পেঁয়াজ পাতা ভাজিটাও কিন্তু হয়ে গেছে। দেখতেই আছেন এক কড়াই পেঁয়াজ ফুল দিছিলাম, এখন একবারে মিলে কতটুকু হয়েছে, একবারে অল্প হয়ে গেছে। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেম।